এই দুরুদের যে এত পাওয়ার যদি আপনি জানতেন, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই আপনি এই দুরুদ শরীফের আমল করতেন। মাত্র 100 বার ভিন্ন একটি নিয়মে 24 ঘন্টার যে কোনো সময় নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যদি আপনি 100 বার এই দুরুদ পাঠ করতে পারেন, এই নিয়মে আল্লাহর নবী বিশ্ব নবী একদম ওয়াদা করে বলেছেন, এই দুরুদ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন যত আছে, যত দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, যত হয়রানিতে পড়ে আছেন, যত টেনশনের মধ্যে পড়ে আছেন, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, মুসিবত আপনার মধ্যে বৃষ্টির মতো আসতেছে। সুতরাং এই সমস্ত কঠিন এবং জটিল সমস্যার সমাধান পেতে 100 বার এই দুরূদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সমস্ত সমস্যার সমাধান করে দিয়ে আপনার ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দিবে। মনে রাখবেন মুসলমানেরা, অবশ্যই কিন্তু দুরূদ শরীফ পাঠ করলে দুঃখ দুর্দশা দূরীভূত হয়ে যায়, রিজিক বৃদ্ধি পায়। দুরূদ শরীফ পাঠ করলে অন্তরে প্রশান্তি আসে, দুরূদ শরীফ পাঠ করলে গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পাঠ করলে দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। এই জন্য আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকের এই আমলটা একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখে শিখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, পারবেন না সামান্য সময় নিয়ে আমলটা শিখতে, অবশ্যই আপনাকে শিখতে হবে। এই জন্য আসল নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা যে কত পাওয়ার, একজন বুজুর্গের ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহি একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন। ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহি তিনি একবার বিরাট সংকটে পড়ে গিয়েছিলেন, দরিদ্রতার মধ্যে পড়ে গিয়েছিলেন, হতাশা চতুর্দিক থেকে ওনাকে ঘিরে রেখেছিল, কোনো অবস্থাতেই শান্তির মুখ দেখতে পারতেছিলেন না। একজন বুজুর্গের কাছে গিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, আমাকে একটি আমল শিখায়া দাও না, তো মহা সংকটের মধ্যে পড়ে গিয়েছি, রিজিকের অভাবের মধ্যে পড়ে গিয়েছি, উন্নতি পাচ্ছি না, গরিব হয়ে যাচ্ছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, যত ধরনের ঝাই ঝামেলা রয়েছে সব শুধু আমার পরিবার সংসারে সদা সর্বদাই লেগেই থাকে। ইমাম কাসানি রহমতুল্লাহ আলাইহির কথা শুনে সেই বুজুর্গ বলে দিলেন, তুমি 100 বার এই দুরূদ শরীফ পাঠ করবা, তুমি এই দুরূদ শরীফটা 100 বার পাঠ করতে পারো গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যত সংকট রয়েছে সমস্ত সংকট থেকে তোমাকে উদ্ধার করে দিবে। দেখেন দুরূদ শরীফের যে কত পাওয়ার, মুসলিম শরীফের 408 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর 10 বার রহমত বর্ষণ করেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং 10টি মর্যাদা তার বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার। তারপরে আবু দাউদ শরীফের 1531 নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি বেশি বেশি করে দুরুদ শরীফ পাঠ করতে পারে, ওই দুরুদ শরীফের হাদিয়া নবী পাকের রওজা মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে পৌঁছায়া দিবে। আল্লাহু আকবার। সুতরাং নবীজি রওজাতে বসে বসে আপনার জন্য দোয়া করবে। আপনি মহা সংকটের মধ্যে পড়ে গিয়েছেন, রিজিকের অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছেন, কোনো অবস্থাতে শান্তি পাচ্ছেন না, নবীজির দোয়া কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে কবুল করে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন দুরূদ শরীফটা কিভাবে আমল করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। দেখেন, আপনি রাতেও আমলটা করতে পারেন, দিনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আপনাকে আমলটা করতে হবে। সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করে নেবেন। ওযু সহিত বিসমিল্লাহ বলে ওযু করবেন। এরপরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে সুন্নত তরিকায় ধৌত করে ওযু করবেন। এরপরে ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাতটা আকাশের দিকে হাতটা উত্তোলন করে পাঠ করে নেবেন। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করবেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজের নিয়ত করার পরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে বসে আপনি চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করে মনে মনে আপনার যে সংকট রয়েছে, মহাবিপদের মধ্যে পড়ে আছেন, কঠিন কঠিন মারাত্মক ধরনের রোগে আপনি আক্রান্ত হয়ে গিয়েছেন, যত সমস্যায় আপনার রয়েছে অন্তরের মধ্যে ঝাগিয়ে আপনি সর্বপ্রথমই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো লম্বা একটি ইস্তেগফার মাত্র তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করে দিচ্ছি। এরকম ভাবে এই লম্বা ইস্তেগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই লম্বা ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে দুরূদ শরীফটা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এরপরে দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, এসব কিছু দূরীভূত করার জন্য বিশ্বনবীর শেখানো আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন। আপনি এই দোয়াটা মাত্র তিনবার পাঠ করবেন, আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এরপরে সর্বশেষে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে, কোন নিয়মে, খুব গভীরভাবে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনে পাপ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। এক নম্বরে আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, মাপ চাইবেন। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ গো, অনেক অভাবের মধ্যে পড়ে আছি গো, অনেক টেনশনের মধ্যে পড়ে আছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। আল্লাহ, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে তুমি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। ব্যবসায় উন্নতি পাচ্ছি না, উন্নতি দান করো। চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। অনেকদিন পড়াশোনা করেছি, আল্লাহ চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, মহাব্বত তৈরি করে দাও। আল্লাহ সন্তান হয় না, সন্তান দান করো। আল্লাহ সন্তান হয়েছে, কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করেছি, এখন আমাদেরকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। সুতরাং আপনি অবশ্যই আল্লাহ তাআলার কাছে বলবেন, আপনার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য করে দিবে। আখির তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমলটা আপনারা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দাবান্দীদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন, কষ্ট করে হলেও একটা লাইক দিবেন, যাতে করে আপনার একজন ভাইয়ের নিকট ইউটিউব এই ভিডিওটা পৌঁছায় দেয়, আপনার ভাইও আমলটা শিখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।